হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজকাম করে তো সকালে নাস্তায় চাউমিন করেছিলাম আর ভাত তরকারি রান্না করে ফেলেছি। আর এখন আমরা মা মেয়ে আর আপনাদের দাদাভাই তিনজন মিলে বেরিয়ে পড়েছি। আজকে মেয়ের স্কুলের নবোদয় পরীক্ষাও রয়েছে, তো মেয়েকে নিয়ে এখন যাচ্ছি। তো প্রচুর পরিমাণে শীত, তো সকালে এই শীতের মধ্যে সেই ভোর 5টা থেকে উঠে রান্নাবান্না কমপ্লিট করে এবং গরম জল করে স্নান করে নিয়েছি মা মেয়ে। তো তিনজন রেডি হয়ে গেছি। আর আজ আপনাদের দাদাভাই আমার মা মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে ও আবার কাজে যাবে। তো বন্ধুরা দেখুন, স্কুলে চলে এসেছি, এখনও স্কুলের গেট খোলেনি। আর এখন এখানে অনেকেই এসে দাঁড়িয়ে আছে, অনেকেই চলে এসেছে। তো দেখুন কত মানুষ এখানে ভিড় করছে। তো 9টার সময় গেট খুলবে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, মেয়ের পরীক্ষা ভালোই হয়ে গেছে। আর দেখুন গাছে কত সুন্দর গাঁদা গাছে ফুলগুলো কত সুন্দর ফুটেছে, কত সুন্দর কালারফুল, দেখতেই কত ভালো লাগছে। তো গাছগুলো যখন ছোট ছিল তখন মানে ভাবছিলাম যে কবে বড় হবে। আর বন্ধুরা এখানে দেখুন এগুলো ছোট ছোট, এগুলো কি গাছ আপনারা কমেন্ট করে বলবেন, এটা কি ফুলের গাছ আমার মেয়ে লাগিয়েছে। আর এটা পরের দিনের ভিডিও। তো মেয়ে স্কুল চলে যাচ্ছে, আমার সকালে সমস্ত কাজকাম হয়ে গেছে, তো মেয়ে স্কুলে চলে যাচ্ছে। তো বন্ধুরা আগের দিনের বাসি ভিডিও আপনাদের দিলাম, তো আপনারা কিছু মনে করবেন না। কয়েকদিন ধরে তো ভিডিও করার কোনো এনার্জি পাচ্ছি না, জানি না কেমন ভালো লাগছে না। তো এখন বিকেল হয়ে গেছে, তো দুপুরে রান্নাবান্না আপনাদের সঙ্গে আমি কিছু শেয়ার করতে পারিনি। তো এখন চলে এসেছি বিকেলে, কলপাড়ে অনেক এঁঠো বাসন আছে, হাঁড়ি বাসন, সেগুলো ভালো করে মেজে ফেলছি, ধোবো। তো ভালো করে বাসন মাজার পর আরও কাজ কাম আছে, ঘর বাড়ি পরিষ্কার করব। আর রাত্রে রান্না আজকে একটু বেলাবেলি রান্না করব। তো এক সপ্তাহ ধরে যেভাবে আমাকে ঠান্ডা লেগেছে, তো ঠান্ডা লাগা যেন কমছেই না। আর যার জন্য আমি ভিডিও করারও মানে মানসিকভাবে মানে ভালো নেই, মানসিক অবস্থা ভালো নেই, আর ভিডিও করার কোনো রকম কোনো এনার্জি পাচ্ছি না। যেই কারণে পুরো এক সপ্তাহ মতো আমার চ্যানেলে কোনো ভিডিও আমি আপলোড করতে পারিনি। তো বন্ধুরা আজ থেকে আমি চেষ্টা করব প্রতিদিন ভিডিও, প্রতিদিন না সরি একদিন ছাড়া একদিন। তো প্রতিদিন ভিডিও ছাড়া অনেক কষ্ট হয়ে যায়। ডেইলি লাইফস্টাইলের উপর যারা ভিডিও করেন তারা তো জানেন যে প্রতিদিন ভিডিও ছাড়া কতটা টাফ। সংসারে কাজকাম করা প্লাস তো মেয়ে আছে, আবার সেলাইয়ের কাজকাম আছে, সব কিছু সামলে প্রতিদিন ভিডিও ছাড়া তো অনেক টাফ হয়ে যায়, সেই জন্য ছাড়তে পারিনি। তো বন্ধুরা দেখুন আমার বাসনগুলো কলপাড়ে সব এঁঠো বাসনগুলো মাজা হয়ে গেছে। তো আমার ভয়েস দিতে কষ্ট হচ্ছে, আমার গলাতে এখনও কফ জমে আছে, তো কথাটা ভালোভাবে মানে বলতেও পারছি না, বলতে গিয়ে আটকে যাচ্ছি। শরীরটা মানে পুরো কি বলবো, 10-15 দিন ধরে এতটাই ঠান্ডা লেগেছে, তো ওষুধ খাওয়ার পরও কমছে না।
তো সেই জন্য আমি ভয়েসটা দিচ্ছি, অনেক কষ্ট করে ভয়েসটা দিচ্ছি। দেখুন আমার বাসনগুলো, হাঁড়ি বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন ভালো করে আমি ধুয়ে ফেলছি। আর মেয়ে স্কুল থেকে চলে এসেছে, মেয়েকে বললাম ক্যামেরা করতে। আর এই ভিডিওটা যে দেখতে পাচ্ছেন এটা আজকের ভিডিও। তো এই ভিডিওটা আমি আজকেই আপলোড করব। তো আমার সমস্ত সংসারে কাজকাম করা হয়ে গেছে, তো সব কিছু কাজকাম করে এখন পুরো বিকেল হয়ে গেছে। তো দেখুন আমি হাঁড়ি বাসনগুলো ধোয়া হয়ে গেছে কলপাড় থেকে, এখন আমি বাড়িতে রান্নাঘরে নিয়ে চলে এসেছি। তো এরপর এখানে দেখুন উনুনটাও ভালো করে লেপে দেবো, কেননা সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না করতে হয়। তো বন্ধুরা ওখানে আমি উনুনটা লেপতে লেপতে এখানে আবার সেলাইয়ের কাস্টমার চলে এসেছে। এখানে আমি তার জন্য উনুন লেপা বাদ দিয়ে হাত পা ধুয়ে এখন চলে এসেছি সেলাই করতে, কেননা মানুষ সেলাই করতে এসে এখানে তো আর দাঁড়িয়ে থাকবে না আমার কাজের জন্য, সেই জন্য ওদের সেলাইটা আগে করব। ওদের সেলাই করা হয়ে গেলে তারপর আবার আমি উনুনটা ভালো করে লেপবো, যার জন্য উনুনটা লেপা শুরু করতে পারিনি। তো দেখুন বন্ধুরা, তো আমি এখানে একটু ড্রেস ফিটিং করতে নিয়ে এসেছে কাস্টমার, সেটা আমি ফিটিং করছি। তো ফিটিং করা হয়ে গেলে আবার ওখানে উনুনটা আমি ভালো করে লেপবো। তারপর আজকে রাত্রের রান্নাটা আমি একটু বেলাবেলি রান্না করে নেবো, কেননা প্রচণ্ড পরিমাণে শীত পড়েছে আর আমাকে তো ঠান্ডা লাগা এমনভাবে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগা যেন মানে ছাড়ছেই না। সেই জন্য আমি একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করে নেব। আবার ভিডিওটাও এডিট করতে হবে, আজকে ভিডিওটা আপলোড করতে হবে। পুরো দুদিন তো কোনো রকম ভিডিও আমি আপলোড করিনি, তো এই ভিডিওটা আজকেই আমি আপলোড করব। তো বন্ধুরা আমার সেলাইটা করা হয়ে গেছে। তো এখন আমি চলে এসেছি উনুনটা ভালো করে লেপতে। তো সকাল সকাল উঠে রান্না করব, উনুন লেপার তখন সময় হয় না। তো এখন ভালো করে আমি উনুনটা লেপে ফেলছি।
তো বন্ধুরা, আমার উনুনটা ভালো করে লেপা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কালকে অন্য ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।